হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব এই ভিডিওতে domestic animals name, বিভিন্ন গৃহপালিত পশুর নাম বাংলা ও ইংরেজিতে। গরু, গরুকে ইংরেজিতে বলা হয় cow, C O W, cow. কুকুর, কুকুরকে ইংরেজিতে বলা হয় dog, D O G, dog. বিড়াল, বিড়ালকে ইংরেজিতে বলা হয় cat, C A T, cat. ছাগল, ছাগলকে ইংরেজিতে বলা হয় goat, G O A T, goat. ভেড়া, ভেড়াকে ইংরেজিতে বলা হয় sheep, S H E E P, sheep. ঘোড়া, ঘোড়াকে ইংরেজিতে বলা হয় horse, H O R S E, horse. গাধা, গাধাকে ইংরেজিতে বলা হয় donkey, D O N K E Y, donkey. খরগোশ, খরগোশকে ইংরেজিতে বলা হয় rabbit, R A B B I T, rabbit.
শুকর। শুকরকে ইংরেজিতে বলা হয় pig. P I G pig. মুরগি। মুরগিকে ইংরেজিতে বলা হয় hen. H E N hen. গিনিপিগ। গিনিপিগকে ইংরেজিতে বলা হয় গিনিয়া পিগ। উট। উটকে ইংরেজিতে বলা হয় camel. C A M E L camel. পাতিহাঁস। পাতিহাঁসকে ইংরেজিতে বলা হয় duck. D U C K duck. চর্মি গাই। চর্মি গাইকে ইংরেজিতে বলা হয় yak. Y A K yak.